হজ সম্পন্ন করে নিজ নিজ দেশে ফিরছেন সম্মানিত হাজিরা। যাদের হজ কবুল হবে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য পুরস্কারের ঘোষণা রয়েছে, যা হাজিদেরকে দুনিয়া ও আখিরাতের বিশেষ মর্যাদায় উন্নীত করে। যার হজ কবুল হয়েছে তিনি জন্মের সময়ের মতো নিষ্পাপ হবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ হতে বিরত থাকল, সে সেদিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার পাঁচশো একুশ। কবুল হজের প্রতিদান হিসেবে হাজিদের জন্য রয়েছে সম্মানিত জান্নাত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরার পর আরেক উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা, আর জান্নাতি হল কবুল হজের প্রতিদান। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো তিয়াত্তর। একজন হাজিকে আল্লাহ অসীম সওয়াবের অধিকারী করেন, তিনি আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হন। এটি উত্তম সংগ্রাম। আয়েশা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একজন হাজিকে আল্লাহ অসীম সওয়াবের অধিকারী করেন, তিনি আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হন। এটি উত্তম সংগ্রাম। আয়েশা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা আল্লাহর পথে সংগ্রাম করাকে সর্বোত্তম আমল মনে করি, তবে কি আমরা আল্লাহর পথে সংগ্রাম করব না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য উত্তম সংগ্রাম হচ্ছে কবুল হজ। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার সাতশো চুরাশি। হাজিদের দোয়া আল্লাহ কবুল করেন, তাদেরকে আল্লাহ তাআলা নিরাপদে রাখেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ও উমরার যাত্রীরা আল্লাহর প্রতিনিধি দল, তারা তার কাছে দোয়া করলে তিনি তাদের দোয়া কবুল করেন এবং তার কাছে মাফ চাইলে তিনি তাদের ক্ষমা করে দেন। ইবনে মাজাহ হাদিস নম্বর দু হাজার আটশো বিরানব্বই। যার হজ কবুল হয় আল্লাহ তাকে প্রাচুর্য দান করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা আদায় করো, কেননা এ দুটি ধারাবাহিকভাবে আদায় করলে তা দারিদ্র্য ও গুনাহ দূরীভূত করে, হাপড় যেমন লোহার মরিচা দূর করে থাকে। ইবনে মাজাহ হাদিস নম্বর দু হাজার আটশো সাতাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর নিরাপত্তায় থাকেন। এক, যে ব্যক্তি কোনো মসজিদের উদ্দেশ্যে বের হয়। দুই, যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করতে বের হয়, এবং তিন, যে ব্যক্তি হজ করতে বের হয়। মুসনাদে হুমাইদি হাদিস নম্বর এক হাজার নব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর নিরাপত্তায় থাকেন। হজ হচ্ছে সর্বোত্তম আমল, এটি হাজিকে উচ্চ মর্যাদা দান করেন। হাজিদের নিয়ে আল্লাহ গর্ব করেন। আল্লাহ তাআলা সব হাজির হজ কবুল করুন এবং হজ পরবর্তী জীবনে বেশি বেশি পরহেজগারিতা অর্জনের সক্ষমতা দান করুন। আমিন।